জাহিদ হাসান বলেছেন, যে সমস্ত সুদী ব্যাংকের ইসলামিক উইন্ডো আছে সেখানে শরিয়া বোর্ড দিয়ে ইসলামী ব্যাংকের মতো সকল কাজ করা হয় সেপারেটলি আমার জানা মতে। আচ্ছা, সেক্ষেত্রে সে সকল ব্যাংকের ইসলামিক উইন্ডোতে চাকরি করাও কি হারাম হবে? সেই ব্যাংকের আইটিতে চাকরি কি হালাল হবে? আচ্ছা, এখানে আপনি যে প্রশ্নটা করেছেন তার দুটো দিক আছে। এক, আপনি একটা কনভেনশনাল সুদী ব্যাংকের ইসলামিক উইন্ডোতে চাকরি নিয়ে প্রশ্ন করেছেন, কিন্তু মানে এটাকে যদি আমরা ধরে নেই ওই ব্যাংকের ইসলামিক উইন্ডোতে চাকরি করা হারাম নাকি হালাল, যেটা আপনি প্রশ্ন করেছেন, আমরা বলবো যে যদি ইসলামিক উইন্ডোটা শরীয়তের সকল শর্ত মেনে ইসলামিক কমপ্লায়েন্ট ব্যাংকিং করে তাহলে এটা হালাল, এই ব্যাংকিংও হালাল এবং এই ধরনের উইন্ডোতে চাকরি করাও হালাল। আমরা বলেছি যদি তারা ইসলামিক কমপ্লায়েন্ট ব্যাংকিংটা করে। আর যদি তারা সেটা না করে তাহলে তো সেটা আপনাকে দেখতে হবে যে তারা সেটা করছে না, ফলে সেখানে আপনি জয়েন করবেন না। এই ব্যাংকের দ্বিতীয় যে পর্যায়টা আমি বললাম সেটি হচ্ছে এই ব্যাংকের নন ইসলামিক যে উইন্ডোগুলো আছে, অথবা এটা তো প্রধানতম মানে ব্যাংকিংটাই হলো কনভেনশনাল অর্থাৎ সুদী, সেই জায়গায় চাকরি করা অথবা সেই জায়গায় লেনদেন করা এটা শরিয়া সম্মত নয়, এটা অত্যন্ত গর্হিত এবং পাপের কাজ। আপনি বলেছেন এই ব্যাংকের আইটিতে কাজ করা যাবে কিনা। এই ব্যাংকের IT মানে আমি কনভেনশনাল বিষয়টা আমি বুঝবো। আপনি যদি ইসলামিক উইন্ডোর IT বিভাগে করেন তাহলে ওকে, আর যদি কনভেনশনাল জায়গায় আপনি কাজ করেন তাহলে তো ওই ব্যাংকে কাজ করার মতোই, কেউ হিসাবে করেন, কেউ আইটিতে করেন, কেউ অন্য যে কোনো ক্ষেত্রে করেন, কারণ একটা ব্যাংকের অনেকগুলো সেগমেন্ট আছে, অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, যেখানেই আপনি করেন না কেন সুদি সিস্টেম অ্যালাউড না, ফলে সুদি ব্যাংকেও চাকরি হালাল নয়।